হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে West Bengal Regional School Service Commission Eastern রিজিয়নের revalidated TET certificate দু হাজার এগারো ডিস্ট্রিবিউশন নিয়ে একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। West Bengal Regional School Service Commission Eastern Region Purba Bardhaman এর পক্ষ থেকে ডাব্লিউবিএসএসসি এর official website triple W dot West Bengal S S C dot কমে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট দু হাজার এগারোর ডিস্ট্রিবিউশন বা বন্টন নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হয়েছে, ক্যান্ডিডেটদের নির্দিষ্ট শিডিউল অনুসারে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট দু হাজার এগারো সংগ্রহ করতে হবে এবং ক্যান্ডিডেটদেরকে এটা নিজেদিকেই কিন্তু সংগ্রহ করতে হবে। সঙ্গে নিয়ে যেতে হবে নিম্নোক্ত ডকুমেন্ট, যেমন receipt copy of TET certificate দু হাজার এগারো issued by W B S S C in original within bracket Eastern or Central. Number two, admit card of TET exam দু হাজার এগারো ইন অরিজিনাল। অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে লোকাল পিএসএ লজ করা G D copy. Number three, any one of photo I D proof, যেমন Aadhaar card, voter card, PAN card, driving licence, passport ইত্যাদি। রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট এর ডিস্ট্রিবিউশন শুরু হবে আঠাশ চার দু হাজার পঁচিশ তারিখ থেকে। ডাব্লিউবিএসএসসির official website triple W dot West Bengal S S C dot com, এই ওয়েবসাইটে গিয়ে ডিস্ট্রিবিউশন শিডিউলের পিডিএফটা প্রথমে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর যেই তথ্যগুলো মিলিয়ে নেবেন সেগুলো হচ্ছে যেমন নাম, roll number, distribution date, distribution table, distribution time ইত্যাদি বিষয়গুলো। ডাব্লিউবিএসএসসির এরকম গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সর্বদা চ্যানেলটির সঙ্গে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।